দেখো কত ভালো। শুয়ে পড়লো ওখানে, ও এক আল্লাদি।
না, মা এখানে পায়েস খাচ্ছে।
পায়েসটা হেভি খেতে হয়েছে। ভাত পাতে তখন মিষ্টি আমি খেতে পারি না, একদম যেন মনে হয় একদম গলা পেট ভর্তি ভর্তি হয়ে গেল। আমি বলি পরে ধীরে সুস্থে খাবো, ওই জন্য এখন খাচ্ছি। পায়েসটা খুব ভালো হয়েছে, দেখো একদম সেই দইয়ের মতো, আর কি বলে গুড়, নতুন গুড় দিয়ে তো খুব ভালো হয়েছে।
এ বলবল এনে বিস্কুট। তোকে দেবো না, তুই যা খুশি কর। তুই সকাল থেকে একটা রুটি, দুখানা বিস্কুট, কেক, অনেক কিছু খেয়েছো শয়তান। এটা এখন এসছে, এটা কিছুই খাইনি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আর একটা নতুন ভিডিও শুরু করলাম আজকে, তো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন সকালবেলা আমাদের এই যে পৌষ পার্বণ, পৌষ পার্বণের আজকে দ্বিতীয় পার্ট, মানে আজকে দ্বিতীয় দিন। তো আজকে হচ্ছে আমাদের পাঁচ তরকারি রান্না করে দিতে হয়, তার জন্য সকালবেলা আর স্নান টান করে যেটা সকালে থাকে ওগুলো কাজ টাজগুলো সেরে একদম রেডি হয়ে পরিষ্কার হয়ে চলে এসেছি রান্নাঘরে। কেন কি আজকেও আমাদের ভাত বাড়িয়ে দিতে হবে পাঁচ তরকারি করে, তো তার জন্য আমি আগে সকালে পায়েস দিয়েই শুরু করব। তো এখন মোটামুটি দশটার দিকে বাজে, দশটা হয়তো পুরোপুরি বাজে নিবে, কিন্তু দশটার দিকে বাজে। আর আকাশটা তো একদম পুরো একদম সূর্য টুর্য কিচ্ছু নেই, আর মানে একটা প্রচুরই ঠান্ডা ঠান্ডা আছে ব্যাপারটা। তো চলো সকালে কাজ শুরু করে দিই। এখন এই চালটাকে একটু দেখে পরিষ্কার করে নিয়েছি জানো তো, এবারে চালটাকে ধুয়ে নেব, ধুয়ে আর পায়েসটা অন্তত আগে বসাই। দেখো এখানে একটু কাজু ভিজিয়ে দিয়েছি পায়েসের জন্য, ভিজিয়ে দিচ্ছি মানে কি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি ওই আর কি। আর দেখো এখানে আছে একটু কি বলে এটা খেজুর আর কিশমিশ, টমেটোমের চাটনি হবে তার জন্য এইটা নিয়েছি। আর পায়েসে কিশমিশ দিচ্ছি না, ওই চাটনির মধ্যেই কিশমিশ দিচ্ছি, আর কাজুটা পায়েসের মধ্যেই। তো এখন টমেটোটা চলো কাট। দেখো বাজার কালকে রাতেই করে নিয়েছে জানো তো, এই যে সব বাজার রয়েছে এখানে, কালকে রাতে কিছু করেছে, পরশু রাতে কিছু করেছে, রাতে রাতে বাজার করে নিয়েছে। কেন কি সকালবেলা তো তোমাদের বাইরেটা দেখাচ্ছি কি অবস্থা। এই এখন যাবে মাছ আনতে, ওই যে দেখো রেডি হচ্ছে, এখন মাছ আনতে, মাছ আনতে যাবে। আমাদের এটা নিরামিষ না, মাছ দিতে হয় বাড়িয়ে।
তো এই টমেটো এখন কাটবো চাটনির জন্য। আর দেখো কড়াইশুঁটি, আর ওখানে আছে ফুলকপি। ফুলকপিটা কি সুন্দর ছোট্ট একটা একদম গুটি, বলছে দেশি ফুলকপি। ওই ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে মাছের ঝোল হবে। আর ওই বাঁধাকপি আছে, বাঁধাকপি। আর দেখো এখানে কলা পাতা চাপা দিকে দিয়ে রেখেছি, কালকে নিয়েছে তো যে লাউ শাক, লাউ শাক দিয়ে বাঁধাকপি দিয়ে ইয়ে হবে, কি বলে ওটা তোমার, একটা চচ্চড়ি হবে। আর কড়াই শাক, এখানে পেঁয়াজ কালি আছে, বেগুন আছে। কড়াই শাক তুলেছি আমাদের এই গাছে, তো ওই কড়াই শাকটা জলে দিয়ে রেখেছি। আর কড়াই শাক ভাজতে হয়, কড়াই শাকটা ভাজতেই হয়। আর ফুলকপি দিয়ে আর এই মটরশুঁটি দিয়ে আর বড়ি দিয়ে ঝোল করতে হয়। আর বাঁধাকপি চচ্চড়ি, মানে আগেকার যেরকম সব করে এসেছে মানে সেগুলোই করতে হয় আর কি, এই আর কি ব্যাপার। তো আগে আগে বাজার করেছে বলে আর এরকম কলা পাতা দিয়ে রেখেছি, তাও দেখো কেমন জড়িয়ে গেছে শাকটা। তো যা শাক ফাক কাটতে হবে। চলো এখন টমেটো বাছি। আর দেখো এখন দশটা বেজে গেছে, মনে হচ্ছে যেন সবে সকাল হলো। এখনো একদম দেখেছো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, এত কুয়াশা, আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। সাগরে সবাই চান করছে না, এর জন্য। বাপরে, পুকুরের জল কি ঠান্ডা। আর আমি এখন মটর ছাড়াচ্ছি, মটরটা ছাড়িয়ে নিই, কেন কি দুটো তরকারিতেই মটর দিতে হবে। ওই বাঁধাকপিটা যে হবে ওটাতেও মটর দিতে হবে, আর ইয়ে মাছের যে ঝোলটা হবে তাতেও মটর।
মাছ নিয়ে চলে এসেছে,
এখন মাছ ধুবো, রান্নার তো কিছুই এখনো হয়ে ওঠে না। আগে মাছ ফাছ ধুই, ওই জলে ছেড়ে দিচ্ছি। কাটা মাছকে দেখো জলে ছেড়ে দিলুম, জ্যান্ত হয় নাকি দেখছি। এটা কি আছে?
ওটা মাছের
এটা এটা তেল ফটকা,
তেল ফটকা।
এটা মাছ পরিষ্কার করে নিচ্ছি। এটা রুই মাছের মুড়ো। আর এই মাছটা কি মাছ?
কাতলা।
হুম, আগে মুড়ো পরিষ্কার করি, মুড়ো চচ্চড়ি হবে, মাছের ঝোল হবে, সেটা তোমরা সবই জানো। এরকম এগুলো হচ্ছে খেসারি শাক, কত ভালো ডগ দেখো আমাদের গাছের এগুলো। দেখেছো তো আমার অন্য ভিডিওটাও কি ভিডিওতেও তো দেখেছো যে এরকম আমি শাক তুলছি বা কিছু। তো আমাদের সেই গাছের শাক, মানে খেসারি শাক। এই আমাদের এই যে ভাত বাড়ানো না, এইটার মধ্যে এই খেসারি শাকটা দিতেই হয়। যে ভাত বাড়ানো কত বেলা হয়ে গেল, কখন কি করব, এক হাতে সব করছি, মাথা যেন খারাপ হয়ে যাচ্ছে। আর এই শাকটা এরকম মিহি করেই কুটতে হবে।
আমার বঁটিটায় ধার নেই, তাই হাত কেটে ফেলছি। আর এরা খালি বলবে, ছেলেটাই বলো ওর বাপই বলো, খালি বলবে ফাল খুলবো। আর বাবা ফালটা খুললে তো ঢক ঢকে হয়ে যাবে। বেলে শিল আছে, ওইটা খালি ঘষলে হয়, ওদের টাইম নেই। দেখো এখন কাঁচা লঙ্কা কেটে দিচ্ছে, এখানে টমেটো পেঁয়াজ, এবার মাছ ফাছ ধুয়ে নিয়েছি, আদা রসুন ছাড়াতে হবে, ছাড়ানো আছে, বাটতে হবে। আগে চাটনিটা চাপাবো, সেদিকে শাক কোটা হলো। চলো এবার চাটনিটা বসাই। টমেটোটা দিয়ে নুন দিয়ে দিয়েছি একটু, এবার একটু হলুদ দিলাম, দিয়ে টমেটোটা আগে গলুক, তারপরে বাকি জিনিসগুলো দেবো। দেখো চাটনি হয়ে গেছে, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, টমেটো দিয়ে চাটনি।
এই যে এখানে আমাদের শাক ভাজা হচ্ছে, আর এখানে এই যে কুমড়ো শাক, লাউ লাউ শাক এখানে পরিষ্কার করছে।
কুমড়ো শাক নাকি লাউ শাক, ডাঁটা জড়িয়ে গেছে একদম। শাক ভাজা হয়ে গেল, কড়াই শাক ভাজা। বেগুনে মশলা মাখিয়ে নিলুম, এবার ভাজতে দিয়ে দেবো।
সবগুলোই
হুম,
সবগুলোই দিয়ে দাও।
সব মাছ
হুম,
মাছ মাখিয়ে নিই।
মাছ পাতা নেই।
এখন মাছ ভাজছি জানো তো, দেখো এক হাতে ঠিক পাচ্ছি না গো।
আর অনেকগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি না, এবার যদি খুন্তি লেগে ভেঙে যায় এই ভয় করছে। মাছগুলো ভাজি আস্তে আস্তে করে, জানো। দেখো মাছ ভেজে নিয়েছি, ওতেই একটু বড়ি ভেজে তুলে নিয়েছি, দেখেছো? ওই দেখো। এখন ফুলকপি চাপিয়ে দিয়েছি, ফুলকপিটা একটু ভেজে নেব, ঝোল বানাবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আনাজগুলো একটু ভেজে একদম আদা রসুন মশলা সব একসাথে দিয়ে আর একবারে কষিয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। ঝোলের আনাজ সেদ্ধ হয়ে গেছে সব। এই যে এবার এই ভেজে রাখা বড়ি আর মাছ দিয়ে দিলুম। মুড়ো চচ্চড়ি এখন হচ্ছে না, এখন এই তেল পটকা চচ্চড়ি হচ্ছে। এখন এই কাতলা মাছের তেল পটকা ভেজে নেবো, এই দিয়ে মুড়ো ওই মানে চচ্চড়িটা হবে। মুড়ো চচ্চড়ি ক্যান্সেল, তেল চচ্চড়ি কামিং। এবার পেঁয়াজ লঙ্কাটা আগে দিয়ে দিয়েছি তেল চচ্চড়িটা বানানোর জন্য। এইবার পেঁয়াজ দেখো, পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এই তেল পটকাটা দিয়ে দিলাম। কাতলা মাছের তেল পটকাটা ভাজা হচ্ছে।
আরে একদম এটা
এবারে এই আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার একে একে নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার এখানে আছে পেঁয়াজ কলি, আলু, টমেটো, সিম সব একসঙ্গে দিয়ে দিলাম। এটা তেল চচ্চড়ি হচ্ছে, এটা খালি তেল বেরোবে। এবার বাঁধাকপি দিয়ে দিলাম। এবার তেলের মশলার সঙ্গে এই আনাজগুলো কষাবো।
এখানে আছে লাউ শাক আর মটর কড়াই। এবার লাউ শাকও দিয়ে দিলাম আর মটর কড়াই।
তুমি ওদিকে একটু জোগাড় করো, আমি নিজে ঘুঁটে ঘুঁটে।
এই যে আমাদের আগটা বাইরে দিতে হয়। দেখো হাঁড়ি ভর্তি ভাত। এখানে আছে শাক,
এটা ভালো তো,
হ্যাঁ ভালো, বেগুন ভাজা, মাছের ডিম ভাজা, সব নিয়ে এসেছিল। এবার এটা তেল চচ্চড়ি, এখানে আছে মাছের ঝোল, বড়ি ফুলকপি দিয়ে মাছের ঝোল, এখানে আছে পায়েস, এখানে আছে চাটনি। এবার এটাই আমাদের বাড়িয়ে দিতে হবে। আমি তেল চচ্চড়ি দিয়ে খাচ্ছি, বেগুন ভাজা খাওয়া হয়ে গেছে আর মাছ ভাজা খাওয়া হয়ে গেছে, শাক খাচ্ছি। তেল চচ্চড়িটা হেভি হয়েছে। আর ওর বাবা ঝোল দিয়ে খাচ্ছে। ঝোলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।